কি ব্যাপার, তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারবো না? তুই তো আমার শালাটাকে ভালোভাবেই পটিয়েছিস। আমি তো ভাবতেই পারছি না তোর মতো একটা মেয়ে আমার শালার বউ।
দেখেন, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, আর তাছাড়া ওই নোংরা পথ আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি।
সে বুঝলাম, কিন্তু তোর আসল সত্যিটা যদি আমার শ্বশুর শাশুড়ি জানতে পারে তাহলে তোর কি অবস্থা হবে ভেবে দেখেছিস?
দেখেন, আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমার এই সুখের সংসারটা নষ্ট করবেন না।
করবো না, যদি তুই আমার একটা কথা রাখিস।
আপনি এতটা নোংরা মানুষ।
তাহলে আমি আমার কাজটা করে দিচ্ছি।
আমার একটা কথা শুনুন।
মা!
বৌমা, ছি, তুমি এতটা নোংরা মেয়ে!
আপনি ভুল ভাবছেন মা।
আমি নিজে চোখে দেখেছি। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি এক্ষুনি একে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দাও।
না, আমি যাব না। আপনার ছেলে এখানে আমাকে নিয়ে এসেছে, ও যতক্ষণ না বলবে আমি এখান থেকে যাব না।